পুরীর আদলে দীঘাতে তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। মন্দির উদ্বোধন শুধু আর সময়ের অপেক্ষা। তার আগে ব্লকে ব্লকে ব্রাহ্মণ সমাজকে সংগঠিত করার উদ্যোগ নিল শাসক দল তৃণমূল। সোমবার রাজ্য তৃণমূলের নির্দেশ মতো সাঁকরাইল ব্লক তৃণমূলের পক্ষ থেকে এলাকার ব্রাহ্মণ পণ্ডিতদের সংবর্ধিত করা হয়। প্রায় 30 জন ব্রাহ্মণকে এদিন সম্মানিত করা হয় সাঁকরাইল ব্লক তৃণমূলের পক্ষ থেকে। ফুলের তোড়া, মেমেন্টো, মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি কমলকান্ত রাউত, ঝাড়গ্রাম জেলা পরিষদের সহকারী সভাধিপতি অঞ্জলি রায় দোলাই, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা, জেলা তৃণমূলের সদস্য ভাগবত মান্না, ছাত্রনেতা সুমিত দাস, যুবনেতা ললিত মাহাতো প্রমুখ। এদিন ব্লক তৃণমূলের সভাপতি কমলকান্ত রাউত বলেন, জগন্নাথ ধাম এখন অনেকটাই কাছে হয়ে গেছে। মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার দিন সবাই দীঘা আসুন। যারা যেতে পারবেন না তারা ভার্চুয়াল অনুষ্ঠান বাড়িতে বসে দেখুন।
দীঘা ধাম, দীঘাতে জগন্নাথ ধাম হবে, সেটা কিন্তু করে দিচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee. তাই মমতা ব্যানার্জির চরণে আমি প্রণাম জানাই। আমি চাইব আগামীকাল যে মহাযজ্ঞ হচ্ছে সে যজ্ঞে আপনারাও সামিল হন, বাড়ি থেকে হলেও আপনারা সামিল হন। এবং যিনি প্রাণ প্রতিষ্ঠা যেটি হচ্ছে 30 তারিখ, সেই প্রাণ প্রতিষ্ঠার সময় আপনারা আপনাদের পুরোহিতগণ আপনারা যাতে সেই সময় আপনারা আপনাদের মঞ্চ উচ্চারিত হোক, যাতে আমাদের সাঁকরাইল ব্লক নয়, শুধু রাজ্যবাসী জেলাবাসী আমরা শান্তিতে বাস করতে পারি এবং জগন্নাথ দেবের মন্দির যেন আমরা পুরীকে টেক্কা দিয়ে যেমন আমরা জগন্নাথ দেব আমরা দেখতে পেতাম না, অনেকেই আমরা পুরী যাইনি, আমি নিজে যদি বলি আমি পুরী যাইনি।
চুল পড়া কি আপনাকে বদলে দিচ্ছে? আয়নায় নিজের পরিচিত মুখটা হারিয়ে ফেলছেন? প্রজিত হেয়ার উইভিং সেন্টার 20 বছরের অভিজ্ঞতায় গড়ে তোলা একটি নাম, যেটা শুধু চুল নয়, আত্মবিশ্বাসও ফিরিয়ে দেয়। নিউ আলিপুরে অবস্থিত আমাদের সেন্টারে আমরা দিচ্ছি আধুনিক ও প্রাকৃতিক হেয়ার উইভিং পরিষেবা, সম্পূর্ণ নিরাপদ এবং টেনশন ফ্রি। গ্রাহকের সন্তুষ্টি আমাদের আসল পরিচয়। ভরসা রাখুন প্রজিত হেয়ার উইভিং সেন্টারের ওপর, কারণ চুল ফিরে পাওয়া মানে শুধু লুক নয়, মনও ফিরে পাওয়া। প্রজিত হেয়ার উইভিং সেন্টার, আপনার নতুন শুরু এখান থেকেই। ঠিকানা নিউ আলিপুর, কলকাতা, পশ্চিমবঙ্গ 700053।